This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
অসময় রাহুলের ন্যায়যাত্রা আজও পুলিশি বাধা, সেখানে হাতাহাতি, লাঠিচার্জ, গুয়াহাটিতে ধুন্ধুমার। যানজটের কারণ দেখিয়ে রাহুলকে বাধা দেয় পুলিশ, আর পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে যান কংগ্রেস সমর্থকরা। লাঠিচার্জ করে পুলিশ, ছড়িয়ে পড়ে উত্তেজনা। সেই ছবি আপনারা দেখছেন। পুলিশের সঙ্গে কংগ্রেস কর্মী সমর্থকদের ব্যাপক ধস্তাধস্তি। কথা বলবো, আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকার রয়েছেন সঙ্গে। জ্যোতির্ময়,
জানিয়ে রাখি, ঘটনা সম্পর্কে আর কিছুক্ষণের মধ্যেই সাংবাদিক বৈঠক করবেন রাহুল গান্ধী সহ কংগ্রেসের শীর্ষ নেতারা। প্রথমেই যে কথা আসাম প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছিল যে কংগ্রেস যে যাত্রাপথ তারা ঘোষণা করেছে সেই যাত্রাপথের পারমিশন পুলিশের তরফ থেকে দেওয়া হয়নি এবং পুলিশ এক্ষেত্রে কোথায় যানজট বেশি হয়, কোন জায়গা দিয়ে গেলে পরে সাধারণ মানুষের অসুবিধা হতে পারে, সেই সমস্ত বিষয়টি মাথায় রেখেই তারা অল্টারনেটিভ রুটের প্রস্তাব কংগ্রেসের কাছে দিয়েছিল। কিন্তু কংগ্রেসের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় যে তারা যে রুট তারা ঘোষণা করেছে সেই রুট দিয়েই তারা যাবে। গতকাল আমরা দেখি যে রাহুল গান্ধী যখন তিনি একাধিক মন্দিরে যাওয়ার কর্মসূচি ঘোষণা করেন বা সেই মন্দিরগুলিতে তিনি দর্শনের জন্য যেতে যান, সেই সময় তাকে পুলিশ আটকায় এবং গতকালও এই সংঘাতের চেহারাটা কিছুটা দেখেছিলাম। কিন্তু আজকে সেই সংঘাত কার্যত চরম রূপ নিয়েছে এবং যেখানে পুলিশ বাধা দেয় সেই জায়গাতে আগে থেকেই কিন্তু পুলিশের ব্যারিকেড সকাল থেকে তৈরি করা ছিল, কিন্তু সেই রুট দিয়েই আজকে যাত্রা আসে, স্বয়ং রাহুল গান্ধী নেতৃত্ব দেন এবং তারপরে আমরা যে ছবি দেখতে পাই কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করেন এবং পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি হয়, ব্যারিকেড ভেঙে পড়ে এবং পুলিশ যখন পরিস্থিতি সামাল দিতে না পারে সেই সময় পুলিশ লাঠিচার্জ পর্যন্ত করেছে, যার ফলে কয়েকজন স্থানীয় নেতা কর্মী তারা আহত হয়েছেন বলে কংগ্রেসের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে। ফলত পরিস্থিতি সম্পর্কে কংগ্রেসের কি অবস্থান তার কিছুক্ষণের মধ্যেই সাংবাদিক বৈঠকে স্পষ্ট হতে চলেছে।
একেবারে জ্যোতির্ময়, আমরা সেই ছবি দেখছি। রাহুল গান্ধীর বিরুদ্ধে এফআইআর এর নির্দেশ এবং প্রশাসনের তরফ থেকে, সরকারের তরফ থেকে এফআইআর এর নির্দেশ দেওয়া হয়েছে। অসমে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, গুয়াহাটিতে রাহুলের ন্যায়যাত্রায় ধুন্ধুমার। রাহুলের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ রয়েছে, ব্যারিকেড ভাঙার অভিযোগ রয়েছে, যাত্রায় পুলিশি বাধা, লাঠিচার্জ এবং তারপরেই রাহুল গান্ধীর বিরুদ্ধে এফআইআর।
जितने भी पाबंदी लगाएगी bharat jodo nyay yatra और राहुल गांधी जी का हाथ और शक्तिशाली होगा। वो समझ नहीं पा रहे भाजपा सरकार की हमारे यात्रा का क्या विकल्प हो सकता है और उन्हीं की बाद में ये पछताना पड़ेगा क्योंकि ये बहुत बड़ा राजनीतिक भूल कर रहे हैं।
আর এদিকে আমডাঙ্গায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে দুজনের। আমডাঙ্গার রাহানায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত দুই শ্রমিক। আশঙ্কাজনক অবস্থায় আরো এক ছবি আপনাদের দেখাবো, যেখানে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয়রা। দেহ তুলতে পুলিশকে বাধা। আমডাঙ্গায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দুজনের মৃত্যু। আমডাঙ্গার রাহানার ছবি দেখছেন, বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দুই শ্রমিকের মৃত্যুর পর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয়রা। কথা বলবো, আমাদের প্রতিনিধি দীপঙ্কর দাস রয়েছেন সঙ্গে। দীপঙ্কর,
দেখো, যে দুজন শ্রমিক তারা কাজ করছিলেন, তার সঙ্গে আরও কয়েকজন শ্রমিক ছিলেন, এক বাড়িতে কাজ করছিলেন এবং বাড়ি থেকে রাস্তার ওপরে এগারো হাজার ভোল্টের যে বিদ্যুৎ সার্কিট ছিল তাতেই কিন্তু লোহার রড লেগে যায় এবং তা সরাতে গিয়েই ওই দুজন ঘটনাস্থলে মারা যায়। আরও একজন আহত অবস্থায় রয়েছে, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। কিন্তু এগারো হাজার ভোল্টের যে সার্কিট সেটা রাস্তার উপরে যেভাবে রাখা ছিল তাতে যে কোনো সময় বিদ্যুৎস্পৃষ্ট হতে পারে যে কেউ, সেটা কেন রাখা ছিল এই নিয়েই কিন্তু স্থানীয় মানুষজনের ক্ষোভ বিক্ষোভ বাড়তে শুরু করে এবং তারা বিক্ষোভ দেখাতে শুরু করে। যদিও পুলিশ কিছুক্ষণ অবরোধ চলার পর সেটাকে নিয়ন্ত্রণে আনতে পেরেছে এমনটাই সূত্রের খবর। এবং পুলিশ নিয়ন্ত্রণে আনলেও স্থানীয় মানুষের কিন্তু ক্ষোভ রয়েছে।
হুম
তাদের যে দাবি, এই যে মৃত্যু, এই মৃত্যুর পেছনে এই নেগলিজেন্সি দায়ী রয়েছে এবং সেই কারণেই কিন্তু এই মৃত্যু হয়েছে এমনটাই তারা মনে করছেন এবং এরই পরিপ্রেক্ষিতে কিন্তু তারা বিক্ষোভ দেখাতে শুরু করেছিল।
হুম
যদিও পুলিশ এখন বিক্ষোভটা অনেকটা নিয়ন্ত্রণে আনলেও যে দুজন মারা গেছে এবং যে বিশেষ করে যে এখনও বেঁচে আছে আশঙ্কাজনক অবস্থায় রয়েছে, তার যাতে প্রপার চিকিৎসা হয় সে ব্যবস্থা করতে।
হুম বেশ, আমাদের নজর থাক দীপঙ্কর, আপাতত ধন্যবাদ। একটা ছোট্ট ব্রেক নিচ্ছি, অন্য খবর নিয়ে ফিরছি, সঙ্গে থাক।